আসসালামু আলাইকুম, Deshko Learning Tech স্বাগতম। আপনারা যারা মোবাইল দিয়ে জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ যদি দেখেন তাহলে খুব সহজেই আপনি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে অবশ্যই যারা চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে এবং নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। তো জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনার মোবাইল থেকে আপনি জিমেইল অ্যাপসে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে welcome to Gmail get just done করে দিয়ে অ্যাড জিমেইল অ্যাকাউন্টে চলে যাবেন। এখান থেকে গুগলে চলে যাবেন। গুগলে যাওয়ার পরে আপনার ফোনের লকটি দিতে হবে। দেন ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে যাব ফর my business. তো যাওয়ার পরে ক্রিয়েট গুগল অ্যাকাউন্টে এখানে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেমটি দিয়ে দিতে হবে। দেওয়ার পরে আপনার ডেট অফ বার্থটি দিবেন। আপনার এক্স্যাক্টলি ডেট অফ বার্থটি দিলেই এখানে ভালো হয়, কারণ গুগলের কাছে কোনো ফেক অ্যাড্রেস না দেওয়াই ভালো। আপনি মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। অ্যান্ড then আপনি আপনার জিমেলটি কীরকম রাখতে যাচ্ছেন, যেমন আমি চাচ্ছি আলামিন আজলাল নিচ্ছে না, আমি এখানে 1 দিয়ে দিলাম। এখন নেই কিনা দেখা যাক। ইয়া, এটি নিয়ে নিয়েছে। এখন আপনি পাসওয়ার্ডটি অবশ্যই একটু স্ট্রং করে দিতে হবে। এখানে ওয়ার্ড, নাম্বার এবং সিম্বল রিমিক্স করে দিবেন, কেননা আপনার অ্যাকাউন্টে সুরক্ষিত রাখার জন্য পাসওয়ার্ডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আপাতত আমার পাসওয়ার্ডটি এক্সাম্পল অনুসারে দিলাম এবং এখানে আপনার একটি নাম্বার দিয়ে দিবেন। নাম্বারটি কিন্তু অবশ্যই আপনার কাছে থাকতে হবে, কেননা এই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে যেটি আপনার পরবর্তীতে প্রয়োজন হবে। তো আমি আমার নাম্বারটি অ্যাড করে দিয়েছি। জাস্ট এখানে I agree and agree করে দিবেন। ওদের টার্মস অ্যান্ড কন্ডিশনের এখানে জাস্ট আপনি অ্যাগ্রি করে দেওয়ার পরে গুগল সার্ভিসটি আপনার এনেবল হচ্ছে। ইয়া, it's completely working. আমার অ্যাকাউন্টে সম্পূর্ণভাবে সক্রিয় হয়েছে। এখন এর ভিতরে কিছু পরিবর্তন আছে, সেটিংস পরিবর্তন করে নিতে হয়। আমি আপনাদেরকে সেটিও দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনার জিমেলে চলে যাওয়ার পরে গুগল অ্যাকাউন্টে চলে যাওয়ার পরে এখান থেকে পার্সোনাল ইনফরমেশন এবং অ্যাড রিকভারি ইমেল, অ্যাড রিকভারি ইমেলটা অবশ্যই আপনারা যুক্ত করে নেবেন। এবং সিকিউরিটি অ্যালার্টের জায়গায় এখানে দেখতে পাচ্ছেন যে you have security, এই সিকিউরিটি চেকআপটি অবশ্যই এটি আপনার নাম্বারটি দিয়ে ভেরিফিকেশন করে নেবেন। তো আমি ভেরিফাইতে ক্লিক করে দিলাম। আবারও আমাকে আমার ফোনের লক খুলতে হবে। আমি ভেরিফাইয়ের জন্য আমার নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। যেই নাম্বারটি আপনি দিয়ে জিমেল ক্রিয়েট করেছেন সেই নাম্বারটি কিন্তু এখানে দিতে হবে।
এখন ওই নাম্বারে আপনার যে ভেরিফিকেশন কোডটি গিয়েছে ওই কোডটি এখানে দিয়ে জাস্ট নেক্সট ক্লিক করে দিতে হবে অ্যান্ড ডন। আপনার এখন সিকিউরিটি চেক আপ কিন্তু সাকসেসফুল, এখন কিন্তু গ্রিন সিগন্যাল চলে আসছে। পরে রিকভারি ইমেলটি আপনি অবশ্যই অ্যাড করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।